বাংলাদেশের জাতীয় বাইকের মধ্যে এফজেড ভার্সন 2 এক জোড়া আছে, জাতীয় বাইকের মধ্যে পালসার কিন্তু এখানে এক জোড়া আছে। পাশাপাশি কিন্তু আজকে ভিডিওতে মাত্র ৬৫,০০০ টাকা বাইক পেয়ে যাবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুরে, আমরা আছি মিরপুর ৬০ ফিট খান মোটোতে। আমার সাথে কিন্তু অলরেডি রোমান খান আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
শোরুমটা ছোট, বাইকের সংখ্যাও কিন্তু মোটামুটি কম আছে, কিন্তু বাইকগুলো দেখলে আপনাদের ভালো লাগবে। তার মানে কি আপনাদের প্রয়োজন যেটা সেটা মেটানো সম্ভব।
জি অবশ্যই, প্রয়োজনীয় যে বাইকগুলো ইনশাল্লাহ আমার এখানে সব কিছুই পাবেন। একদম শুরুতেই তাহলে সবচেয়ে কম দাম যেটা, ঠিক আছে, বা যারা চায় হচ্ছে একদম কম দামে একটা বাইক নিবে, কিনবে, চালাবে, ঠিক আছে, তাদের জন্য বলবো হচ্ছে ডিসকভার 125 সিসি মাত্র 1 লক্ষ, সরি মাত্র 65,000 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র ৬৫,০০০ পাচ্ছেন ডিসকভার 125।
হ্যাঁ, ডিসকভার 125 মাত্র 65,000 টাকায় পেয়ে যাবেন খান মোটোতে কিন্তু। তারপরে হচ্ছে আরও একটা ছোট বাইক, যারা আসলে রাইড শেয়ার বা হচ্ছে অফিস টু বাসা, বাসা টু অফিস, কিংবা দেখা গেছে যে যে কোনো হচ্ছে বাইক দিয়ে একটা ইনকাম করতে চান, বা হচ্ছে যাই বাইক দিয়ে বাইকের মাধ্যমে পাঠাও থেকে শুরু করে পার্সেল ডেলিভারি থেকে শুরু করে, কিংবা দেখা গেছে যে ফুড কি বলে আপনার ফুড ডেলিভারি থেকে শুরু করে, মানে মোটামুটি ছোটো করে একটা ইনকাম করতে চান বাইকের মাধ্যমে, তাদের জন্য কিন্তু হচ্ছে এই বাইকগুলো আসলে পারফেক্ট একটা চয়েস হবে, ঠিক আছে।
হুম হুম হুম
টিভিএস রেডিয়ন 110 সিসির এই বাইকটা, হ্যাঁ মাইলেজও খুব ভালোভাবে, এগুলো মোটামুটি লিটারে 50 প্লাস পাবে, ঠিক আছে।
মাইলেজও কিন্তু খুব ভালো পাবে। মানে লিটারে কত যাবে এটা ভাইয়া?
হ্যাঁ 50 প্লাস পাবে।
50 প্লাস,
ঢাকা শহরে এত যানজটের ভিতরে 50 প্লাস পাওয়াটা কিন্তু আসলেই হিউজ একটা মাইলেজ।
হিউজ।
হিরো ইগনিটর, ঠিক আছে, হ্যাঁ ইগনিটর 125, এই বাইকটা কিন্তু মোটামুটি একটু বড় সড়ো একটা বাইক, 125 সিসি হইলেও, ঠিক আছে, 25 সিসি অন্যান্য সেগমেন্টের চাইতে কিন্তু হিরো ইগনিটর এটা কিন্তু বড় সড়ো একটা বাইক, ঠিক আছে।
125। হুম হুম হুম
মোটামুটি ধরেন 150 সিসির একটা লুক প্লাস হচ্ছে ফিল পাওয়া যাবে, ঠিক আছে। বাইকটার টায়ার বলেন, ডিস্ক বলেন, ঠিক আছে, সব কিছুই ফ্রেশ কন্ডিশন আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা অন টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে হচ্ছে প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, এবং ফাইল ট্রান্সফার থেকে শুরু করে রেজিস্ট্রেশনের যত ধরনের সহযোগিতা দরকার সব কিছু হচ্ছে আমাদের তরফ থেকে করা হবে, কোনো সমস্যা নেই।
প্রাইস কেমন রাখবেন এটার?
এটা প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা।
৮৫,০০০।
হ্যাঁ 85,000 টাকা।
এগুলো কিন্তু আরো বেশি দামে বিক্রি হয়, এরা কিন্তু 3D logo সহকারে পাচ্ছে। ভাইয়া টোটো ম্যানের কথা যদি কেউ বলে কিছু কমসম রাখবেন না?
3D logo, হ্যাঁ অবশ্যই ভাই, আপনার তরফ থেকে বা আপনার চ্যানেল থেকে বা আপনার ভিডিও দেখে যারা আসবে, আপনার কথা যে বলবে অবশ্যই তাদের জন্য হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ওটা এখন বলবো না, বাট এসে আপনার কথা বলতে হবে। আপনার কথা বললে অবশ্যই কিন্তু আমরা আপনার কাস্টমারদের জন্য কিন্তু অবশ্যই ভালো একটা ডিসকাউন্টের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। হচ্ছে টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 125 সিসি, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। বাইকটার ডিস্ক থেকে শুরু করে চাকা থেকে শুরু করে সব কিছুই কিন্তু হচ্ছে নতুনের মতো আছে।
হুম হুম হুম
আর হচ্ছে বাইকটা যে নিবে সে কিন্তু ফার্স্ট মালিক হবে, তাকে হচ্ছে নাম ট্রান্সফার বা অন্য কোনো ঝামেলা নাই, শুধুমাত্র রেজিস্ট্রেশন করেই সে হচ্ছে প্রথম মালিক হওয়ার সুযোগ পাবে, ঠিক আছে।
এটা হলো টিভিএস স্ট্রাইকার 125।
হ্যাঁ, টিভিএস স্ট্রাইকার 125, ঠিক আছে, টিভিএস স্ট্রাইকার 125, হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র ৮৫,০০০ টাকা।
আচ্ছা, এটাও 85, এটাও 85,
হ্যাঁ, এটাও ৮৫, এটাও ৮৫, ঠিক আছে।
যেটা আপনার পছন্দ হয়।
যেটা আপনাদের, যেটা কাস্টমারের পছন্দ হয় সেটাই নিতে পারবে, কোনো সমস্যা নেই। মাত্র ৮৫,০০০ টাকা টিভিএস স্ট্রাইকার এবং হিরো ইগনিটর যেটাই নেন মাত্র ৮৫,০০০ টাকা, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ, এই পাশে আরও একটা বাইক যেটা আছে সেটা টিভিএস রাইডার, কালো কালার কিন্তু বাইক, মানে এটা কি বলবো, হয়তো ভিতরে বোঝা যাচ্ছে না কিন্তু বাট বাইরে নিলে কিন্তু এটা অন্যরকম একটা হচ্ছে গ্লেজ দেয়, ঠিক আছে।
এ পাশে আছে টিভিএস রাইডার।
কালো কালার যাদের পছন্দ তাদের জন্য কিন্তু
হুম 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 রাইডারের মধ্যে কালো কালারটা অনেক সুন্দর এবং চাহিদাও ভালো এটার।
কালো কালার চাহিদাও ভালো, ঠিক আছে। টিভিএস রাইডার 2022-এর মডেলের বাইকটা হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বাইকটার টায়ার থেকে শুরু করে ডিস্ক থেকে শুরু করে বাইকটা একদম ফ্রেশ কন্ডিশনে, প্রাইস পড়ে মাত্র ১,২০,০০০ টাকা। হ্যাঁ, অনটেস্ট অবস্থা আছে, যে কিনবে তার নামে রেজিস্ট্রেশন হবে, তার নামে হচ্ছে আমরা রেজিস্ট্রেশন করে দিতে পারবো, কোনো সমস্যা নেই, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে, ঠিক আছে।
1,20,000 অনটেস্ট অবস্থায় আছে, প্রথম মালিক হওয়ার সুযোগ আছে।
মোটামুটি ছোটোর ভিতরে যে পাঁচটা বাইক আছে এই বাইকের আপনাকে দেখানো হলো। এরপর হচ্ছে আমরা একটা দেখে যে স্কুটি, টিভিএস এর এনটর্ক যে স্কুটিটা, এটাও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে সবসময় এসে সবাই জিজ্ঞাসা করে ভাই স্কুটি আছে, স্কুটি আছে। আসলে স্কুটি তো খুব একটা বেশি কালেকশনে রাখা হয় না, তার ভিতরে হচ্ছে একটা রাখছি এখন আপাতত। তো টিভিএস এনটর্ক, এটা হচ্ছে 2022-এর মডেল, মিরপুর বিআরটিএ ফার্স্ট মালিক, রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, আর হচ্ছে যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবে, কোনো সমস্যা নেই। ট্যাক্স টোকেন সব কিছু আপডেট আছে একদম,
এই বাইকটা কিন্তু আপুদের বেস্ট একটা চয়েস।
হ্যাঁ একদম টিপটপ কন্ডিশনে আছে। এবং এই বাইকটার দুইটা চাবি, এক্সটেন্ডেড সার্ভিস বুক, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, টিভিএস এর যে service book, extended service book, সেখানে হচ্ছে সে ফ্রি এবং পেইড সার্ভিস সব কিছু পাবে। এই বাইকটার সাথে সার্ভিস বুক থেকে শুরু করে সব কিছু অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে বাইকটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটা যে কিনবে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি তাকে এটার পিছনে হচ্ছে ৫ টাকাও খরচ করতে হবে না, ঠিক আছে। যদি তাকে কোনো খরচ করতে হয় সে বাইক আসবে, এসে রেখে দিয়ে বাইক দিয়ে টাকা নিয়ে চলে যাবে, ঠিক আছে, সোজা হিসাব, ঠিক আছে।
একদম সোজা হিসাব। এটা কিন্তু এনটর্ক 125 রেস এডিশন।
হ্যাঁ, 125, ঠিক আছে, রেস এডিশন, ঠিক আছে।
এটা
এবার এটা হচ্ছে সার্ভিস বুকও কিন্তু অ্যাভেলেবেল আছে এবং ফ্রি সার্ভিসটা কিন্তু সে অফিসিয়াল শোরুম থেকে পেয়ে যাবে যে নিবে এটা, ঠিক আছে। আচ্ছা,
এফজেড পছন্দ করেন এমন মানুষ খুব কমই আছে। পাশাপাশি পালসার তো সব বয়সের মানুষের পছন্দের বাইক।
সব অবশ্যই জি।
পালসার সিঙ্গেল লিস্টটা আগে দেখাই ভাইয়া।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক অবশ্যই আগে দেখে। সিঙ্গেল ডিস্ক এটা কিন্তু ধরেন একদম টিপটপ কন্ডিশনে পাবেন, ঠিক আছে। পালসার সিঙ্গেল ডিস্ক বাইক কিন্তু দেখা গেছে সবসময় অ্যাভেলেবেল আমাদের কাছে আসলে পাওয়া যায় না, বাট এটা আমরা পাইছি। পালসারের কন্ডিশনটা বলবো যে আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আমাদের কাছে পালসার সিঙ্গেল ডিস্ক এই মুহূর্তে বাইকটা পেয়ে যাবেন একদম টিপটপ কন্ডিশনে। এই বাইকটা কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা হচ্ছে স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো মানে ভাঙাচুরা ওই ধরনের বাইক আমরা যদিও বিক্রি করি না, তারপরে হচ্ছে কাস্টমারকে বলে দিচ্ছি যে একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমাদের কাছে এই বাইকটা এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। পালসার সিঙ্গেল ডিস্ক এই বাইকটার দাম পড়বে মাত্র ১,২৫,০০০ টাকা। হ্যাঁ, ১,২৫,০০০ টাকা পালসার।
1,25,000 পাচ্ছেন। অন টেস্ট নাকি ভাইয়া?
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট, যে কিনবে তার নামে হচ্ছে রেজিস্ট্রেশন হবে, সে হচ্ছে ফার্স্ট মালিক হওয়ার সুযোগ হবে, মানে ফার্স্ট মালিক হওয়ার সুযোগ আছে এটাতে, ঠিক আছে।
যাদের ডাবল ডিস্ক লাগবে ডাবল ডিস্কটাও কিন্তু এখানে আছে।
হ্যাঁ, ডাবল ডিস্কও কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে, ঠিক আছে। ডাবল ডিস্ক 2021-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম হুম
বাইকটা কিন্তু টায়ার দুটো যদি একটু দেখাই তাহলে আসলে এক্স্যাক্টলি বুঝতে পারবেন যে আসলে কন্ডিশন কি অবস্থা, ঠিক আছে।
ভাই টায়ার কি সাদের টায়ার ছিল?
জি হ্যাঁ, সাথে না, এটা হচ্ছে নতুন টায়ার লাগানো আছে, ঠিক আছে? যদি 21-এর মডেল, টায়ারটা একদম নতুন লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
যিনি কিনছে উনি হচ্ছে ওনার আগের টায়ারটা চেঞ্জ করে এই টায়ারটা হচ্ছে লাগাইছে, যে কারণে টায়ারের একদম নতুন যে হচ্ছে মার্কগুলো এগুলো আছে, ডিস্কটা একদম হচ্ছে নতুনের মতো আছে, হাত দিলে আসলে বুঝতে পারবেন, ঠিক আছে, ডিস্কটা কতটা ফ্রেশ কন্ডিশন আছে। পালসার ডাবল ডিস্ক 2021-এর মডেল, এটার দাম পড়বে মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ, 1,40,000 টাকা
ডাবল ডিস্ক পাবেন 1,40,000-এ, সিঙ্গেল ডিস্ক পাবেন 1,25,000 টাকায়।
25-এ। জি,
এই পাশে চলে আসি আমরা ভার্সন 2-র কাছে,
এই পাশে কিন্তু ভার্সন 2 দুইটা আছে, দুইটা ভার্সন 2 আমাদের কাছে অ্যাভেলেবেল এই মুহূর্তে চলে আসছে, ঠিক আছে। ভার্সন 2 হচ্ছে 2022-এর মডেল আছে, ভার্সন 2 2021-এর মডেল অ্যাভেলেবেল আছে। তো হচ্ছে ভার্সন 2 যেটা 20-এর মডেল, সেটা হচ্ছে আমাদের মিরপুর বিআরটিএ রেজিস্ট্রেশন করা আছে, 10 বছরের নাম্বার করা। যে কিনবে তাকে আসলে নাম্বার বলেন বা হচ্ছে কি বলে ট্যাক্স টোকেন আপডেট বলেন, কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র বাইক কিনবে, নাম ট্রান্সফার করবে, তেল ভরবে, চালাবে, আর কোনো কিছুই করা লাগবে না, ঠিক আছে। ভার্সন 2 2020-এর মডেল, এই বাইকটার দাম পড়বে মাত্র 1,80,000 টাকা।
1,80,000-তে।
জি, 1,80,000 টাকা।
আর পাশেটা কি অনটেস্ট নাকি ভাইয়া?
হ্যাঁ, পাশেরটা হচ্ছে কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, 2022-এর মডেল। এটার ক্ষেত্রে যে কিনবে সে হচ্ছে প্রথম মালিক হবে এবং রেজিস্ট্রেশন আমরাই তাদেরকে করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আমাদের তরফ থেকে রেজিস্ট্রেশন করার জন্য সব ধরনের সহযোগিতা করা হবে। ভার্সন 2 2022-এর মডেল, চলছে মাত্র হচ্ছে 22,000 কিলো, এটার দাম পড়বে মাত্র 1,85,000 টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবেন, আমাকে বলা লাগবে না, তাদের জন্য অগ্রিম কিন্তু 5,000 টাকা ডিসকাউন্ট আছে, 1,80,000 টাকা, ঠিক আছে। দুইটা বাইকে যেটাই নেন 1,80,000 টাকা হচ্ছে ভার্সন 2 এই মুহূর্তে পেয়ে যাবেন। নতুন আছে কিন্তু 2,25,000 টাকা, সেই সাথে কিন্তু রেজিস্ট্রেশনের জন্য 10 বছরের ধরেন আপনার ওখানে 28,000 টাকা হলে কত হয় আপনার হিসাব করেন, সেখান থেকে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1,80,000 টাকা।
প্রায় কিন্তু আপনি 80,000 টাকার মতো কমে পাচ্ছেন
80,000 টাকার মতো কমে হচ্ছে কিন্তু পেয়ে যাচ্ছেন শোরুম থেকে।
শোরুম থেকে।
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে অনেক শোরুম আছে ভাইয়া, ইউজ বাইকের অনেক শোরুম আছে, এত শোরুম রাইখা মানুষ কেন খান মোটরতে আসবে?
আচ্ছা, খান মোটরতে কেন আসবে সেটা বলি। আমরা কিন্তু হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের ভিতরে যেগুলো কোয়ালিটিফুল বাইক, ঠিক আছে, যেগুলো বাইকের কন্ডিশন ভালো, ফ্রেশ কন্ডিশনের একটা বাইকে কিন্তু আমরা হচ্ছে কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি এবং কাস্টমারকে দিয়ে থাকি, ঠিক আছে। তো আমাদের কাছে যারা আসবে তারা অবশ্যই হচ্ছে ফ্রেশ এবং ভালো কোয়ালিটি বাইক পাবে, এতটুকু তাদেরকে হচ্ছে আমরা আশ্বস্ত করতে পারি। ভাঙাচুরা বা দেখা গেছে ইঞ্জিনে অ্যাক্সিডেন্ট করা, ঠিক আছে, বা ইঞ্জিনে খোলা কাটা বা ইঞ্জিনে কাজ করা, এ ধরনের কোনো বাইক আমরা কিনিও না এবং বিক্রিও করি না, ঠিক আছে। সো ফ্রেশ কন্ডিশনের ভালো মানের বাইকগুলো পেতে হলে অবশ্যই খান মোটরতে আসতে হবে। এবং হচ্ছে প্রাইসের ক্ষেত্রে বলবো যে রিজনেবল প্রাইস, ঠিক আছে। একটা বাইক শুধু ফ্রেশ কন্ডিশন হলেই হবে না, রিজনেবল যে একটা প্রাইস আছে, হ্যাঁ, দামও কম হতে হবে, ঠিক আছে।
দামও কম হতে হবে।
কাস্টমার আসলে কম দামে আসলে ভালো একটা জিনিস চায়। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, কম দামে কিন্তু সবসময় ভালো জিনিস হয় না, ঠিক আছে। জিনিস যেটা ভালো দাম তার কিন্তু একটু বেশি হবেই। তারপরেও হচ্ছে কাস্টমারকে রিজনেবল একটা দামের ভিতরে সবসময় ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করি। সেজন্য অবশ্যই বলবো খান মোটরতে অবশ্যই আসবেন, এসে দেখে তারপর একটা ডিসিশন নেবেন, ঠিক আছে। সেকেন্ড হ্যান্ড মানে যে আসলে মানে দাম খুব বেশি কম হবে, কিংবা সেকেন্ড হ্যান্ড মানে যে অর্ধেক দাম হবে, বা সেকেন্ড হ্যান্ড মানে যে দাম বেশি, দুটো বাইকের ভিতরে অবশ্যই পার্থক্য আছে, যে কারণে আসলে দাম কম বা বেশি আসলে হয়ে থাকে, ঠিক আছে। সো যারা খানমোতে আসবেন বা যারা বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে আসেন, আগে দেখেন, যাচাই করেন, ঠিক আছে, দুটো বাইকের কম্পেয়ার করেন, তারপর আসলে দাম নিয়ে আপনার যেটা কোনো মতামত আমাদেরকে জানাতে পারেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
কোথায় আসতে হবে ভাইয়া?
আসতে হবে হচ্ছে মিরপুর ৬০ ফিটে, মিরপুর ৬০ ফিট হোন্ডা শোরুমের ঠিক অপোজিটে।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, বুঝতে কষ্ট হইলে।
স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসার আগে ফোন দিয়ে আসবেন, কারণ দেখা গেছে অনেক সময় বাইক না থাকলে আপনি আসলেন তখন দেখা গেছে যে খালি হাতে ফেরত যেতে হবে, ঠিক আছে। এর জন্যই যারা আসবেন অবশ্যই একটু কষ্ট করে ফোন দিয়ে একটু কনফার্ম হয়ে আসবেন যেখান থেকে আসেন। আর যারা ভিডিওটা দেখছেন দেশে এবং দেশের বাইরে থেকে সবাইকে আসলে অনেক অনেক ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আর totoman ভাইয়ের যে চ্যানেল আছে অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থাকলে পেজে অবশ্যই লাইক দিয়ে totoman চ্যানেলের পাশে থাকবেন, ঠিক আছে। এবং আমাদের যে ভিডিওগুলো আছে, হ্যাঁ হ্যাঁ জি, এখানে অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন, ঠিক আছে।
খান মোটর নামে একটা ফেসবুক পেজ আছে, নতুন নতুন বাইকগুলো আসলে ওনারা ওইখানে ছোট ছোট ভিডিও আকারে, ছবি আকারে কিন্তু পোস্ট করে থাকে।
জি, বাইকের আপডেট, হ্যাঁ পোস্ট থাকে, ভিডিও থাকে, সব কিছু থাকে। নিয়মিত যে আপডেটগুলো আছে সেগুলো কিন্তু আমাদের পেজে রেগুলার পেয়ে যাবেন, ঠিক আছে।
ভালো লাগলে খান মোটর পেজটা একটু ঘুরে আসবেন।
জি অবশ্যই।
তো আজকের মতো আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি।
জি, আজকের মতো এখানে শেষ করি।
আসসালামু আলাইকুম।